বাংলাদেশের জার্সিতে খেলবেন হামজা চৌধুরী, এই গুঞ্জন বেশ অনেকদিন ধরেই চলছে। সম্প্রতি হামজার বাংলাদেশ দলে খেলা অনেকটাই নিশ্চিত হয়ে আছে। বাংলাদেশের পাসপোর্ট এবং ইংল্যান্ডের এফএ থেকে এনওসি পেলেও ফিফা থেকে চূড়ান্ত অনুমতি পাওয়ার অপেক্ষায় হামজা। তবে আজ সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি খবর ছড়িয়ে পড়ে, হামজাকে খেলানোর ব্যবস্থা করতে নাকি ফিফায় যাচ্ছেন বাফুফের সভাপতি তাবিথ আওয়াল। কিছু ফেসবুক পেজে এ বিষয়ে পোস্ট করার পর বিষয়টি দ্রুতই ছড়িয়ে যায়। সবাই আশায় বুক বাঁধেন যে নতুন সভাপতির হাত ধরেই এবার কাঙ্ক্ষিত সুখবর আসছে। কিন্তু বিশ্বের কোনো ফেডারেশনের সভাপতি এই ধরনের কাজে ফিফায় যান না, কারণ প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে ফেডারেশন থেকে কোনো কর্মকর্তা উপস্থিত হলেই হয়। তাই এই বিষয়টি নিয়ে একটি ধোঁয়াশা তৈরি হয়। অবশেষে বিষয়টি স্রেফ গুজব বলেই জানিয়েছেন তাবিথ আওয়াল। নিজের ভেরিফাইড পেজ থেকে পোস্ট করে বিষয়টি নিশ্চিত করেছেন তিনি। ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, ফিফা থেকে হামজা চৌধুরীর প্লেয়ার স্ট্যাটাস পাওয়া ও আমাকে জড়িয়ে এই মিথ্যা তথ্যটি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। আমি দেশের গণমাধ্যম কর্মী ও জনগণকে জানাতে চাই, বাংলাদেশের হয়ে হামজা চৌধুরীর খেলার সুযোগের বিষয়ে বাফুফে প্রয়োজনীয় সবকিছুই করছে, কিন্তু এই ফটো কার্ডে উল্লেখ করা ঘটনাটি সম্পূর্ণ কাল্পনিক। আমি সবাইকে ভুল তথ্যে বিভ্রান্ত না হওয়ার অনুরোধ করছি। একই সাথে এমন আনঅফিসিয়াল সোশ্যাল মিডিয়া পেজ থেকে ছড়ানো গুজব সম্পর্কে সচেতন এবং এগুলো আমলে না নেয়ার অনুরোধ করছি। বাংলাদেশের জার্সিতে হামজাকে খেলাতে বেশ অনেকদিন ধরে কাজ করছে বাফুফে। ইতিমধ্যে বাফুফের সহায়তায় বাংলাদেশের জন্মসনদ ও পরবর্তীতে পাসপোর্ট পেয়েছেন হামজা। ইংল্যান্ডের এফএ থেকে তার ছাড়পত্র নিয়েছে বাফুফে। এখন শুধু ফিফার প্লেয়ার স্ট্যাটাস কমিটির চূড়ান্ত অনুমোদনের অপেক্ষা। গত সপ্তাহে বাফুফের সাধারণ সম্পাদক জানিয়েছিলেন, ফিফা আরও কিছু কাগজপত্র চেয়েছে, সেগুলো সংগ্রহ করে ফিফার পাঠিয়েছে তারা। যে কোনো সময় ফিফার কাছ থেকে সবুজ সংকেত পেয়ে যাবেন হামজা। তার মধ্যে আজ সভাপতিকে ঘিরে এমন গুজব সাধারণ সমর্থকদের মনে বিভ্রান্ত তৈরি করেছে। তাই এসব গুজবের বিষয়ে সচেতন থাকার আহ্বান জানিয়েছেন তাবিথ আওয়াল। Saeed Ibne Shams, Offside.